একটু ভাবেন, আমি কথাগুলো শুধু ভাবার জন্য বলি, এখানে আমার কোনো ব্যক্তিগত লাভ লসের কিচ্ছু নাই ভাই, বিশ্বাস করেন। আমি যদি কসম করে বলি তাহলে আমি আমার কসম ভাঙবে না। এই কথাগুলো বলার পিছনে আমার লাভ লসের কিচ্ছু নাই, বিন্দু পরিমাণ লাভ লসের কিচ্ছু নাই। কারণ না আমি কোনো পলিটিক্যাল পার্টির সাথে জড়িত আছি, না কোনো ব্যাংক ব্যালেন্স কোনো কিছুর সাথে জড়িত আছি, আমার এখানে কোনো লাভ লসের কিচ্ছু নাই। কিন্তু আপনি একটা বার ভাবেন, আপনি কার জন্য ব্যাংক লোন নিয়ে পাঁচতলা কমপ্লিট করলেন, কার জন্য, কাকে বিদেশ পাঠানোর জন্য আপনি কিস্তি তুললেন, কাকে খাওয়ানোর জন্য আপনি সুদি কারবারে জড়ায় গেলেন ভাই? সে কি আপনার এই অপরাধের দায়ভার নিবে বলেন? হাসরের দিন আল্লাহ যদি বলে সুদি কারবার করার কারণে তোমাকে আমি এক হাজার বছর জাহান্নাম দিলাম, আপনার সন্তান কি সেখানে দাঁড়ায় বলবে যে বাবা আমার জন্য তো আপনি ব্যাংক লোন নিছিলেন, আমার সুখে থাকার জন্য, বিল্ডিং কমপ্লিট করার জন্য আপনি সবকিছু করছেন, আজকে পাঁচশো বছরের মধ্যে বা এক হাজার বছরের মধ্যে পাঁচশো বছর জাহান্নাম আমি আর পাঁচশো বছর আপনি নেন, এ কথা কি বলবে ভাই বলেন? আল্লাহ তো বলতেছেন না, এ কথা তো বলবেন না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আরে এ কথা বলবে দূরে থাক, বরং হাসরের ময়দানের ভয়ঙ্কর পরিস্থিতি যখন মানুষ দেখবে, চতুর্দিকে আগুন আর আগুন, মাথার উপরে সূর্য চলে আসছে, আর এই সূর্যের তাপে নিচের জমিনটা পুড়ে তামার মতো হয়ে গেছে, পা রাখার মতো ক্ষমতা নাই, মাথার মগজ করে টকবক করে পড়তেছে। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে আল্লাহ বলতেছেন সেদিন ভাই ভাইকে ভুলে যাবে, সন্তান তার বাবাকে ভুলে যাবে, স্ত্রী তার স্বামীকে ভুলে যাবে, শুধু ভুলে যাবে না, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই তার আরেক ভাইকে দেখে দৌড়ে পলায়ন করবে, স্বামী তার স্ত্রীকে দেখে দৌড়ে পলায়ন করবে, সন্তান তার বাবাকে দেখে দৌড়ে পলায়ন করবে। সন্তান ভাববে যে আরে আজকে তো আমার বাবার এই পরিস্থিতি আমার জন্য, আমাকে প্রতিষ্ঠিত করানোর জন্য, আমাকে ভালো কিছু করার জন্য আমার বাবা ব্যাংক লোন নিয়েছিল, কিস্তি তুলছিল, নয়তো আমার বাবার তো কিছু দরকার ছিল না, বাবা তো খাইতে পারতো, চলতে পারতো। আমাকে ইউএস এর মধ্যে, পাশ্চাত্য কোন রাষ্ট্রের মধ্যে প্রতিষ্ঠিত করানোর জন্য, গ্রিন কার্ডের জন্য বাবা লোন তুলছিল, নয়তো বাবার লোনের তো দরকার ছিল না। তখন সন্তান পলায়ন করবে, কথা বলতেছেন কে? আল্লাহ। হাসরের ময়দানের দৃশ্যটা আল্লাহ তুলে ধরছেন। বিশ্বাস করেন, আমরা যে কারবারগুলো করতেছি, যদি আপনি ভাবেন এই হারাম কারবার করে কত টাকা আমরা অর্জন করতে পারবো, একটু যোগ বিয়োগ দেন।